এত লেট।
কি রে, গরু ছাগলটা বান্ধিয়া না, সারাদিনটা তো মোবাইলটায়। যা ছাগলটা তখন করে পাতা টাতা কাটিয়ে আন না, সারাদিনটাই মোবাইলটাই দেখিবা দিচ্ছে।
হ্যাঁ যাসু যাসু, গেমটা টোকা না, টোকা টোকা ভাই আর অনেক।
নে না, কতক্ষণ যাচ্ছিস দেখেছু এলায়।
আরে লাবণ্য আরো ফোন করছে কি তাই রে? হ্যাঁ হ্যাঁ ভাই ক। হ্যালো।
হ্যাঁ ভাই কোনটা রে, কোনটা আছিস?
আরে বাড়িতে কাম করবি আছিস?
আরে ওদিন সেবা দেওয়া গেল না, তুই তো মানে ওদিন কিছু হয় না, তা আজি খাওয়া দাওয়া চলবা দিছে, তা এক ঘুরি যা খাওয়া দাওয়া করে চলে যা। ওদিন তোমার চেঁয়ালা সবাই মিলে খাটাখাটি করলেন, পাত তাত কাটলেন লোকলা। আত আয়,
তে আরে মুই তো সেদিনে কোনো কাজে কোনো নাই। হ্যাঁ না যাও,
এ এত এত এই কিনা রাস্তা এক ঘুরি যাবো, খাবো দাবো চলে যাবো, হয়ে গেল। আয় আয় আয়।
কাকা আছে কদি তোমার? হ্যাঁ শুধু শাখায় মানে ভর্তি। না যাও রে, নিচে না গেছে।
কি এত শুধু শাখাই উলে জিলা শুধু শাখা আছে না, উলে যাওয়ার মতো চলে যায় দূরে এলা। এই কয়েকটা চাংড়া ফ্যাংড়া আছে, আর দুই একটা ওই টাকা গেল পাউডা আর টোকা দিয়ে একসঙ্গে খাইলাও দি।
আরে কাম করবা দিছি রে। দেখো কাম টকা তারপরে যদি।
এই অনেক না করিস তো, আয় আয় ঘুরিতা তো। হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ যা যা ঠিক মতো যান, বাড়ি পরে ফোন করে দিস। হ্যাঁ এই সমীরটা এই এলাও নাই রে, বেলা ডাকলে।
হ্যালো।
হ্যালো হ্যাঁ কি রে, কই রে,
আরে গরু বান্ধিবা আইছু রে।
কি তেরে না আসিস নাকি?
আরে নইচা না গেছে রে, না যাও রে।
আরে তাহলে এক কাজ কর, এত যখন তো যায় ওই জয়টা আসে না, জয় ওকে আসবার সময় ডাকাই দি, দুজনে চলে আসেন দি।
আচ্ছা ঠিক আছে, মুই তাহলে জয়ের সাথে কথা ক। হ্যাঁ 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 ঠিক আছে।
একটা আর কিতা ফোন করছে। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ জয় কোনটা রে?
এ কাম করি খালি এলা বাড়ি আসিনু।
আরে লাবণ্য ফোন কল কদি উমার বাড়ি যাবার তানে। হ্যাঁ মোক যাওয়া না মনে হয় রে, নইচে না গেছে। সেদিন আমার কোনো কিছু করি নাই, আজ যাম খাওয়া।
চল যাবো চল। এ মুই গাঁওটা সিনা যা মেলায়।
ঠিক আছে ধো দেখো মোক যাবার না মনে হয় রে। হ্যাঁ মনে হয়। ঠিক আছে।
মা, ও মা, ওই ভাত দে, ভাত দে।
নে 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 নে।
এলে কি তরকারি রান্না করছিস? হ্যাঁ, আলুর এলে কি বানাইছে, ডাল বানাইছে আর শাকের ভাজা। এলে মুই খাও, মুই না খাও। এলে তরকারি ঢঙ্গের তরকারি রান্না করছে, ভালো কিছু রান্না করবে না ধর।
তুই ভালো ভালো ফেলালো। হ্যাঁ, দুই পয়সা তো কামাই করে নিয়ে তুই ভালো ফেলালো।
এলে এলে খাওয়া যায় নাকি?
খাওয়া যায় মানে তোর বাপ যে এত কষ্ট করে আনছে, তুই করে ভালো ফেলেছিস। হ্যাঁ, কাম করে কিছু তো কাম করে করে না, আর দেখ না ভালো সারাদিন মোবাইলটা মোবাইলটা তুই কাক করে ভালো ফেলালো। হ্যাঁ, তুই ওখানে ভাত ফেলাবো। হ্যাঁ, ফেলাবো, হ্যাঁ, ফেলাবো কোনোদিন ভাত ফেলাবো? তোর বাপ যে এত কষ্ট করে কষ্ট করে ভালো আছে, তুই ভালো ফেলাছিস তো তুই কেন উঠছিস না রে? হ্যাঁ, কাম টাম করি না, তোর কষ্ট কষ্টে ভালো কষ্টে ভালো বাবা কষ্ট কষ্ট করে ভালো।
ওকে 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 ও ওকে ও ভাত নষ্ট করেন না রে ভাইয়া, মা অনেক কষ্ট করে ভাত রান্না করে। ওকে ও আর খাবার সময় ছোট ঠুমাটা থুইয়া বড় ঠুমাটায় ছোয়াটাক দেয়। ও ভাত শর্ট পড়িলে যে কিনায় থাকে ও কিনায় খায়া ঢোক ঢোক জল খায় নিল থাকে বল। ও ভাত নষ্ট করেন না রে ভাইয়া, নাহলে মোরে না কাটি তালটা পাবেন। ওকে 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 দিছে কে কোটিখানের বিষ ওরা দিছে। ওকে ও ও ও।
ছোয়াটাক মাইর দেওয়াটা বোধহয় আজই অতিরিক্ত হয়ে গেছে। ছোয়াটা তো মোর বুঝে না যে ওর বাবা কতটা কষ্ট করিয়া খাওয়ার জোগাড় করছে আমার তানে।
কারো কপালে তো এক বেলায় ভাত জুটে না, তাও তো আমার দুই দুইবার ভাত খাওয়া পাছি। তুই কি তোর বাবার কষ্ট না কোনো বুঝিস না রে? তোকে মনে হয় মার দিতে মোর খুবই ভালো লাগেছে, তোকে যে মার দিলে মোর বুকখান ফাটিয়ে আছে।
বাগে সেটা বন্ধুটাকেও না করে দিনু, জটাকেও না করে দিনু, জয় মালটা ঘেসে না নাই, মালটা খায়া আসিয়া থাকিসে নাকি আরো কাজ না। মালটাকে একবার ফোন করু, যদি চাই নাই তাহলে অন্য ঘর যাওয়া যাবে।
কিরে ক?
কি করেছিস রে?
থাকিয়া আছো।
কোনঠে আছিস?
বাড়িত। কিতা?
লাবণ্য যে যাবা কহিল।
গেছু তো, খায়া থাকিছু।
ইস
কেন তুই বলে না যাইস বলে?
না রে, এমনি কহিনু। ওই লাবণ্য একবার ফোন করু নাকি, মালটা না হলে কবে আর বারবার ফোন করছু, মালটা তোর ভাব আরিসে না কেন না নাই কি তাই তো কহে দিব।
হুম, কর। ও হাসাবে, মুই জানু মালটার সবজি ভালো নাই আমার বাড়িতে, খাবার তারা খালি আল ফালাচ্ছে মালটা। তাল পা।
কি রে ফোনটা ওঠায় না। ধর ধর ধর।
এত ফোন আসে, এত ফোন কিসের? হ্যাঁ, এত ফোন, অফিসার মানুষ হয়ে গেছিস নাকি? এত ফোন আসে? হ্যাঁ, খাবার বসিয়াও ফোন, তোমার হাগিবা বসিবা যাওয়া ফোন, হ্যাঁ তোমার খাইতে দাইতো এত ফোন, এত ফোন কিসের তানে বাজবে? হ্যাঁ, খাবেন না ফোন ধরিবেন তোমার? চুপচাপ এটা ভাত গিলা খাও বেশি বেশি নাকি?
কি রে, মালটা যে কুন্ডে গেছে, ভোকও লাগাইছে পেটত। না, আরেকবার লাস্ট ফোন করো।
The number you are trying to call is currently not reachable. Please try again later.
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো।